নমস্কার বন্ধুরা, kolkata best land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য একদম এই যে মাটির রাস্তা দেখছেন, একদম মাটির রাস্তা, আর মাটির রাস্তার পাশেই আপনারা এই যে জমিটা দেখছেন, এই যে জমিটা, এই জমিটা খুব কম দামে কিন্তু নিয়ে এসেছি। জমিটার ফ্রন্ট আপনারা দেখে নিন, এখান থেকে জমিটার ফ্রন্ট শুরু হচ্ছে, আর টানা ফ্রন্ট গিয়ে এই পর্যন্ত শেষ হচ্ছে। এই যে এই পর্যন্ত জমির ফ্রন্ট রয়েছে। জমির ফ্রন্টটা অনেকটাই কম রয়েছে, আর জমিটা একটু লম্বা জমি। আমরা অনুমান আপনাদের 30 ফুট ফ্রন্ট, আপনাদের জমির ফ্রন্ট 30 ফুট পাবেন। তো অনুমান করে আমরা আপনাদের জমির ফ্রন্টটা জানালাম। আর যাই হোক, আপনাদের এই যে মাটির রাস্তা দেখছেন, এই মাটির রাস্তার পাশেই জমিটা রয়েছে। তাছাড়া এখানে ইলেকট্রিক লাইনের পোস্ট রয়েছে, আর জলের লাইনের পাইপ লাইন তো রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম এই জলের লাইন চলে এসছে, ঠিক আছে, একদম একদম জলের লাইন চলে এসছে রাস্তার পাশে। আর এই সাইডে আপনাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন পুরো পরপর পোস্ট গিয়েছে, আর সামনেই পুরো মেন রোড। আপনাদের একটু জুম করে দেখালে বুঝতে পারবেন, এই যে সামনেই মেন রোড। এটা হচ্ছে চাম্পাহাটি চিনের মোড় হয়ে ডাইরেক্ট উত্তর ভাগ বারুইপুর যে স্টেশন রয়েছে, স্টেশন পর্যন্ত গিয়েছে। এটা হচ্ছে মেন রোড। আর এই মেন রোডের কোলে রয়েছে একটি স্কুল, তাছাড়া এখানে হাই স্কুলও রয়েছে। তো একদম সামনেই মেন রোড, আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো সামনেই মেন রোড। মেন রোড থেকে শুধু এই মাটির রাস্তাটা এসছে। এই হচ্ছে মেন রোড, ঠিক আছে, এটাই হচ্ছে মেন রোড, আর এই হচ্ছে জমি। তো জমিটা কিন্তু অনেক কম দামে রয়েছে, শুধু মাটির রাস্তা থাকার দরুন কিন্তু অনেক কম দামে রয়েছে। কিছু দিনের মধ্যে এটা মানে ঢালা রাস্তা হয়ে যাবে। তো আপনারা দেখে নিন, এই যে মাটির রাস্তা, মাটির রাস্তাটা কিন্তু অনেকটা চওড়া রয়েছে, মোটামুটি 15 ফুট মতন চওড়া রয়েছে মাটির রাস্তাটা। এটা ঢালা রাস্তা কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো এই জমিটা কিন্তু একটু সরু থাকার দরুন কিন্তু জমিটার দাম অনেকটাই কম রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব কিন্তু সুন্দর জমি। এই যে জমিটা দেখতে, বর্ষাকালে আপনাদের কিন্তু ভিডিও করে দেখাচ্ছি, এখানে কোনো জল টল জমে না। পাশে বাড়ি রয়েছে, এটাও এই দেখতে পাচ্ছেন, এখানেও একটা বাড়ি রয়েছে। আপনাদের একটু জুম করে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি রয়েছে এই একটা, আর পুরো এটা রোডের পাশে কিন্তু বাড়িটা রোডের পাশে, তার উল্টো সাইডে একটা ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে। আর ওই যে রোড, আর এই হচ্ছে রোড থেকে একটা মাটির রাস্তা এসছে, আর এই হচ্ছে জমি।
আশা করছি জমিটা আপনাদের পছন্দ হয়েছে। এবার ভিডিওর শেষে আপনাদের জমির টোটাল পরিমাণ এবং জমির দামও আপনাদের বলে দেবো। তবে এখানে একটা কথা বলে দিই আগে, যে এই জমিটা কিন্তু পুরোপুরি একজনই কিনতে পারবে, কেননা এখান থেকে কেটে বিক্রি করা যাবে না, কারণ ফ্রন্টটা একটু কম বলেই জমিটা মানে একজন ছাড়া দ্বিতীয়জন কিনতে পারবে না। যাই হোক, এই জমিটা কিন্তু অনেক কম পরিমাণেও রয়েছে, ঠিক আছে। তো জমির পরিমাণ আপনাদের ভিডিও শেষেও বলে দেবো, আর জমির দামও ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেবো। খুব কম দাম রয়েছে, আপনারা থাম্বনেল দেখেই তো বুঝতে পারছেন যে কতটা কম দাম। তো তবুও আমি ভিডিও শেষেও বলে দেবো, ঠিক আছে। আশা করছি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন এই জমির পরিমাণ ও দামটি জেনে নেওয়া যাক। আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমির পরিমাণ হলো 19 কাঠা এবং এই জমির দাম রাখা হয়েছে প্রতি কাঠা মাত্র 60,000 টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।